আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই অসাধারণ রেডি লিচু গাছ। এই যে দেখেন, আমি আপনাদের এর চেয়ে আর কি ভালোবাসা দেব। প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার মুকুল চলে আসে। এই যে দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু সব মুকুল চলে আসে। এই যে দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু কি পরিমাণ মুকুল আছে সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই অসাধারণ গাছগুলো হচ্ছে আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে লিচু গাছ আছে। এই স্টক শেষ হয়ে যাওয়ার আগেই হচ্ছে অর্ডার করুন, যাতে এই মুকুল সহ গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু ভাই আমি আর গাছগুলো দিতে পারবো না। তাই স্টক শেষ হয়ে যাওয়ার আগেই হচ্ছে গাছগুলো আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করুন। আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন বোম্বাই পেয়ে যাবেন, তারপর চায়না 3 পেয়ে যাচ্ছেন, মুজাফফর লিচু পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাচ্ছেন। সকল প্রকারের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অসাধারণ লিচু গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করেন এই লিচু গাছের কিন্তু হচ্ছে রেডি লিচু গাছ, এগুলো হচ্ছে আপনি রোপণ করবেন, গাছে ফল। আপনার 3-4 বছর অপেক্ষা করার দিন কিন্তু শেষ। আমরা যেসব কৃষক ভাই আছি আমরা মার খাই কিন্তু ওইখানে আমাদের হচ্ছে যে সময়গুলো যায় 3-4 বছর, ওইখানে কিন্তু আমরা কৃষক ভাইরা মার খেয়ে যাই। আমরা কিন্তু সেই ভেবে আপনাদের জন্য এই অসাধারণ গাছগুলো নিয়ে চলে আসলাম, যাতে আপনারা এই সেই মারটা যাতে আর না খান। আপনারা হচ্ছে মুকুল সহ নিয়ে রোপণ করবেন, এই বছরে হচ্ছে ফল পাবেন। আপনার অপেক্ষা করার দিন কিন্তু শেষ। আর এগুলো আপনি হচ্ছে ঘন রোপণ করতে পারবেন, পরে মনে করেন গাছগুলো ফাঁকে ফাঁকে একটা করে কেটে ফেলে দিতে পারবেন। তাই এই অসাধারণ গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করেন। যারা বেকার আছেন, বেকারত্ব দূর করার জন্য ভাই আমি চাই যে বেশি বেশি করে আমাদের দেশে গাছগুলো হচ্ছে রোপণ করেন। আমি এই গাছগুলো 64টা জেলায় আমি হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আর আমার চ্যানেলটাতে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে ভাই আমার এই ভিডিওটা দেখে আমার দেশের কৃষকরা, আমার দেশে যারা বেকার আছে, যেসব বেকার ভাইরা যাতে এই গাছগুলো হচ্ছে নিতে পারে, এই ভিডিওটা দেখে গাছগুলো নিতে পারে। তাই বেশি বেশি করে হচ্ছে একটু লাইক শেয়ার করেন ভাই, আপনাদের কাছে একটু হচ্ছে অনুরোধ, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, যাতে ভিডিওটা দেখে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে গাছগুলো নিয়ে বাণিজ্যিকভাবে চাষ করতে পারে। আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে বেকারত্বের হার বেড়ে গেছে। আমি চাই আমাদের দেশে বেকারত্ব হচ্ছে ভাইয়েরা না থেকে আমাদের দেশে এই বাগান করে আমরা যারা হচ্ছে স্বাবলম্বী হতে পারি। আপনি ভাই বিয়ে করবেন, মেয়ে দিচ্ছে না, কারণ আপনি বেকার। আপনার যদি এমন একটি লিচুর হচ্ছে আপনার বাগান থাকে, আপনার কিন্তু হচ্ছে আর মেয়ে খোঁজা লাগবে না, আপনার মেয়ের বাপই কিন্তু হচ্ছে আপনার খুঁজেই কিন্তু হচ্ছে আপনার মেয়ে দেওয়ার জন্য হচ্ছে আগ্রহ হয়ে যাবে। বুঝতে পারছেন? শুধু লিচু বাগানের জন্য বলবে যে না, আমার জামার একটা লিচু বাগান আছে অসাধারণ, আমার জামাই কিন্তু ওখান থেকে বছরে কিন্তু কয়েক লক্ষ টাকার ফল বিক্রি করতে পারে। তাই হচ্ছে ভাই আপনি এই বেকারত্বটা হচ্ছে দূর করার জন্য বেশি বেশি করে হচ্ছে লিচু বাগান করেন, কারণ এই মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে এই লিচু গাছের হচ্ছে টান আছে। তাই বেশি বেশি করে হচ্ছে আমরা লিচু গাছগুলো হচ্ছে নিয়ে রোপণ করি। আমরা এমনকি বাসার ছাদেও রোপণ করতে পারি, নিচেও হচ্ছে আমরা বাসা বাড়ির জন্য 2-1 পিস করে হচ্ছে রোপণ করতে পারি।
আমরা বিভিন্ন ভাবে এই লিচু গাছগুলো হচ্ছে রোপণ করতে পারি। আর সব মুকুল সহ গাছ, একদম রেডি গাছ, আপনি যে দিনে লাগাবেন সেখান থেকে মনে করেন হচ্ছে আপনার ফল, কারণ গাছে অলরেডি আপনার মুকুল আছে, প্রত্যেকটা গাছে কিন্তু মুকুল আছে। মুকুল সহ গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারতেছেন। তাই এই অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।